আপডেট হচ্ছে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি, তোমাদের যাদের 5th সেমিস্টারে সাপ্লিমেন্টারি বা সাপ্লি ছিল তাদের জন্য সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে। একই সাথে হবে 1st semester এবং 3rd semester. এই অড ইয়ারের সেমিস্টারে যাদের সাপ্লিমেন্টারি ছিল সিবিসিএস সিস্টেম, খুব ভালো করে শুনবে, এনইপি না সিবিসিএস এটা কিন্তু তোমরা গুলিয়ে ফেলবে। যাদের সিবিসিএস সিস্টেমে সাপ্লিমেন্টারি ছিল তাদের জন্য সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে। কবেই থেকে হবে তার ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে অলরেডি। এখানে দেখিয়ে দিই শুধুমাত্র ডেটটি তোমাদের, ডেট অফ ফর্ম ফিলিং হচ্ছে দেখো 8 সেপ্টেম্বর 2025 থেকে 13 সেপ্টেম্বর 2025 অবধি, এবং এরই সাথে তোমাদের 24শে সেপ্টেম্বর ও 9 অক্টোবর 2025 অবধি কিন্তু ফর্ম ফিল আপ চলবে। এবার দেখো সাবজেক্ট প্রতি তোমরা জানো কত টাকা কি দিতে হবে। এখানে লেখা আছে দেখো থিওরি পরীক্ষার জন্য অনলি পার ক্যান্ডিডেট দিতে হচ্ছে তোমাদের সেমিস্টার পেপারের জন্য, যে পেপারে সাপ্লি আছে সেটা জেনারেল হোক বা মেজরের হোক 335 টাকা দিতে হচ্ছে। কস্ট অফ ফর্ম বা অ্যাডমিট কার্ডের জন্য 50 টাকা, সেন্টার ফির জন্য 30 টাকা এবং বাকি প্রসেসের জন্য 35 টাকা, টোটাল 450 টাকা ফিস তোমাদের পেমেন্ট করতে হবে। এরপর দেখতে পাচ্ছ তোমাদের প্র্যাকটিক্যাল সাবজেক্টের জন্য, যাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট আছে এই প্র্যাকটিক্যাল সাবজেক্টের কত কত ফিস তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। এরপরে আসবো আমরা থার্ড সেমিস্টারে, অর্থাৎ সিবিসিএস থার্ড সেমিস্টারের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে সেটাও দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমেই। দেখতে পাচ্ছ বন্ধুরা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি, এখানে লেখা আছে দেখো CBCS system semester 3 examination 2025-26। এটা দেখো সেম ডেটেই তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ চলবে, 8ই সেপ্টেম্বর থেকে শুরু হবে, চলবে হচ্ছে 13ই সেপ্টেম্বর এবং 24শে সেপ্টেম্বর থেকে আবার খুলবে ফর্মটি এবং 9 অক্টোবর অবধি তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ চলবে। এরপরে আছে দেখো তোমাদের থিওরি পরীক্ষার জন্য ফিস পেমেন্ট করতে হবে, অনার্স বা জেনারেল বা সাপ্লিমেন্টারি পেপারের জন্য 335 টাকা, অ্যাডমিট কার্ড কস্ট অফ ফর্মের জন্য 50 টাকা, সেন্টার ফিজের জন্য 30 টাকা, সেন্টার ফিজের জন্য 30 টাকা, বাকি প্রসেসের জন্য 35, টোটাল 450 টাকা পেমেন্ট করতে হবে। এরপরে তোমাদের ফিস অফ প্র্যাকটিক্যাল পেপার, প্রত্যেকটা পেপারের ফিস, প্র্যাকটিক্যাল পেপারের জন্য কত কত ফিস আছে একবার দেখে নিও এখান থেকে স্ক্রিনশট নিয়ে। তো 5th semester এবং 3rd সেমিস্টারের একই দিন থেকেই ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং একই দিনেই শেষ হবে। এরপরে দেখবো 1st সেমিস্টারের কি ক্রাইটেরিয়া আছে বা কবে কবে থেকে 1st সেমিস্টারের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি তোমাদের form fill in examination forms semester 1 examination 2025-26 CBCS সিস্টেমের দেখে নেব কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে।
এখানেও তোমাদের সেম রেখেছে, ফর্ম ফিল আপের ডেট রেখেছে 8ই সেপ্টেম্বর থেকে 13ই সেপ্টেম্বর এবং আরেকটি ডেট থাকবে 24 থেকে 9 অক্টোবর পর্যন্ত। দেখে নেব ফিস কী দিতে হচ্ছে থিওরি পরীক্ষার জন্য। যে পেপারে সাপ্লি ছিল, অর্থাৎ অনার্স বা জেনারেলের যে পেপারে সাপ্লি ছিল সেটার জন্য 335 টাকা, কস্ট অফ ফর্ম বা অ্যাডমিট কার্ডের জন্য 50 টাকা, সেন্টার ফিজে 30 টাকা এবং বাকি প্রসেসের জন্য 35, টোটাল 450 টাকা। এবার বলছে যাদের প্র্যাকটিক্যালে সাপ্লি ছিল, ফিস অফ প্র্যাকটিক্যাল পেপার, প্রত্যেকটি পেপারের জন্য এই টাকাটা তোমাদেরকে পেমেন্ট করতে হবে এক্সট্রা। এটা দেখে নিয়েছো তোমরা, একবার স্ক্রিনশট নিয়ে দেখে নিও। তো বন্ধুদের মধ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও যাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা দেবে যারা বা যাদের সাপ্লি আছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।